মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের কোনির সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। এখানে কোনো শর্ট কোশ্চেন নেই, তিনটে 5 মার্কসের দেবে, দুটো করতে হবে। এবছরের জন্যে খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন যেগুলি হচ্ছে সেখানে পি পি করে আমি দাগ দিয়ে দিয়েছি, দেখে নেবে। কোনি উপন্যাস অবলম্বনে বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো, 1 নম্বর কোশ্চেন খুব ইম্পর্ট্যান্ট। 2 নম্বর, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাকে সে কার প্রতি বিদ্রোহ হয়েছিল, এটাও খুব ভালো কোশ্চেন। 3 নম্বর, আপনি নিজ শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা এরূপ উক্তির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন, এটা ভালো। 3 নম্বর কোশ্চেনটাও ভালো কোশ্চেন। 5 নম্বর দেখো, ক্ষিতীশ কণিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলন করেছিল তা লেখো, বা সাঁতারু হওয়ার ক্ষেত্রে কনির যে প্রতিবন্ধকতা সেই প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো। 6 নম্বর কোশ্চেনটা ভালো কোশ্চেন, ফাইট কোনি ফাইট। তারপর 8 নম্বর কোশ্চেনটা, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট চিঠিতে বলা নেই, বক্তাকে তার বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে, অর্থাৎ ক্ষিতীশের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলির বর্ণনা দাও। 9 নম্বর কোশ্চেনটা ভালো, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। তারপরে আছে 11 নম্বর কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা। একটা চরিত্র, যেহেতু আগের বছরে কোনো চরিত্র পড়েনি, একটা চরিত্র পড়ার সম্ভাবনা রয়েছে, ক্ষিতীশ আর লীলাবতীটা বেশি ইম্পর্ট্যান্ট। 13 নম্বর কোশ্চেন দেখো, এটা ভালো কোশ্চেন, 70 লিখে বারান্দায় দেয়ালে সেঁটে দিলেন, 70 কেন লেখা, তা দেয়ালে কেন সাঁটলেন। 14 নম্বর কোশ্চেন, ওটাই তো আমার যন্ত্রণাটাই তো আমি, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বুকের মধ্যে পুষে রাখুক। এই কোশ্চেনগুলি যেগুলি আমি বললাম সেগুলি একটু ভালোভাবে করবে। এখানে 2 নম্বর কোশ্চেন দেখো, ফ্যাকাশে হয়ে গেল কনির মুখ, কনির পরিচয় দাও, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল কেন, এটাও ভালো কোশ্চেন। অর্থাৎ এই কোশ্চেনগুলি যেগুলিতে আমি দাগ মেরে দিয়েছি সেগুলি তোমরা করলে আশা করি কমন পেয়ে যাবে। 1, 2, 3, এখানে নিচে 1, নিচে 2 নম্বর কোশ্চেনটা, তারপরে নিচে এখানে 5 নম্বর কোশ্চেনটা, 6 নম্বরটা, 8 নম্বরটা, 9 নম্বর, 11 নম্বর কোশ্চেন, 12, 14 নম্বর কোশ্চেনটা, এই কোশ্চেনগুলি তোমরা করলে বিশেষ করে একটা চরিত্র পড়ার সম্ভাবনা এবছরে রয়েছে। বারুণীর দিনে একদম যারা পড়তে চাওনি তারা ক্ষিতীশ ও লীলাবতী চরিত্রটা করবে, বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্যটা অবশ্যই করবে। এই দুটো কোশ্চেন অবশ্যই তো করতেই হবে তাদের, যারা কিছুই পড়ুনি, খুব অল্প পড়েছে তাদের জন্যে। আর ক্ষিতীশের বিরুদ্ধে ওটা অভিযোগ, আর কণিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য কঠোর যে অনুশীলন বা ক্ষিতীশের অবদান, এটা এগুলি আপাতত করতেই হবে তাকে। অর্থাৎ তোমরা এই কোশ্চেনগুলি করলেই তোমরা লিখতে পারবে, অবশ্যই কমন পেয়ে যেতে পারো।